বাংলাদেশের ক্রিকেটে হয়তো শেষ হতে চলেছে Shakib Al হাসানের যুগ। সোমবার bangladesh cricket বোর্ডের একটি বৈঠকের পর তিন ফরম্যাটেই অধিনায়ক হিসাবে নাজমুল হোসেন শান্তের নাম ঘোষণা করা হয়েছে। একই দিনে প্রধান নির্বাচক পদে নিযুক্ত হয়েছেন প্রাক্তন অধিনায়ক গাজী আশরাফ হোসেন। এতদিন পর্যন্ত তিনটি ফরম্যাটেই shakib বাংলাদেশের ঘোষিত অধিনায়ক ছিলেন। তবে গত বছর বলে দিয়েছিলেন একদিনের বিশ্বকাপের পর আর অধিনায়ক থাকবেন না। শাকিবের চোটের জন্য বিশ্বকাপের দুটি ম্যাচে নেতৃত্ব দেন নাজমুল। তারপর নিউজিল্যান্ড সফরেও তিন ফরম্যাটে তিনিই অধিনায়ক ছিলেন। তাঁকেই এবার পূর্ণ সময়ের অধিনায়ক করা হল, বাংলাদেশ বোর্ডের সভাপতি নাজমুল হাসান বলেছেন। নেতৃত্ব নিয়ে অনেকক্ষণ আলোচনা হয়েছে আমাদের। সবার মত নিয়েই নাজমুলকে তিনটে ফরম্যাটের জন্য অধিনায়ক হিসাবে নির্বাচিত করা হয়েছে। পরের মাসে শ্রীলঙ্কার বিরুদ্ধে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ। সেটা দিয়েই নাজমুলের অধিনায়ক হিসাবে ইনিংস শুরু হচ্ছে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.